হ্যালো ভাইরান ভাইদের বোনেরা, দেখেন আজকে বড় আম্মার বাসায় দাওয়াতে আসছি। কি কুমা জানি
ভাবি রাখেন, হ্যাঁ, পরে আবার কথা হবে।
তো আমরা শরবত দিয়ে শুরু করব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
শরবত আগে খাবো, তারপরে বাকি সব খাবার খাবো। কি কি খাবার খেয়ে আজকে খাবো সেগুলো দেখাবো। নাও না সবাই শরবত নাও, ঠান্ডা ঠান্ডা লেবু শরবত।
Thank you.
বউ পছন্দ হয়েছে? বউ হ্যাঁ বউ।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে আজকে
রুমা আসো, রুমা আসো, নাও সাজু নাও, ঠান্ডা ঠান্ডা লেবু শরবত।
বাবা।
Welcome. এবার
বাবা কই?
কাটিং কর। এই যে শরবত কিন্তু আরো আছে, এই যে এক জগ আছে শরবত, কারো যার যার লাগে
আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
বসো বসো বসো।
আজকের ব্লগটা হচ্ছে আমার দেবর তাদের পরিবারকে আমি দাওয়াত করেছিলাম আমার বাসায় ঈদ উপলক্ষে। তো ব্লগটা আসলে অনেক দিন হয়ে গেছে, দিতে দিতে দেরি হয়ে গেল। যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ব্লগটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে।
হুম
আর কষ্ট করে দেখবেন। আর কি, এখানে সব পরিবার সহ একসঙ্গে হলাম, সবাইকে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, তারপর একটু ঘুরতে গেলাম, এই আর কি। পরিবার যেখানে সেখানে তো এরকমই হওয়ার কথা, তাই না? যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবেন। এই আর কি। আমি তেমন একটা লম্বা করি নাই ব্লগটা, ছোটোখাটোর মধ্যেই আসলে করেছি। তো এই আর কি করেছি, বেশি একটা ঝামেলা হয় নাই। আমাদের নর্মালে ঘরের ঘরোয়া পরিবেশের একটা ব্লগ।
হুম
তো আমাদের জন্য দোয়া করবেন আপনারা, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
আমি নিয়ে নিচ্ছি, আমি ডাইরেক্ট নিচ্ছি,
আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন সব সময়।
শুধু মাঝখানে স্টপ করে দিচ্ছি।
আমার অনেক এখনও বাকি আছে, খুব বেশি আগাতে পারি নাই। আসলে আমি তেমন একটা ব্লগ দিতেও পারছি না। আপনারা এর আগের ব্লগে আমাকে দেখেছেন যে আমি একটা নতুন দোকান দিয়েছি, ছোট্ট একটা দোকান। তো আমার দোকানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমি সাফল্য হতে পারি, কিছু একটা করে পরিবারের স্বামী সন্তান নিয়ে খেতে পারি।
একদম ঝরঝরে, তেল কম, খেতে মজা। কারণ তেল ঘি বেশি পড়লে খাবারের স্বাদ লাগে না, তখন খাবারটা একদম ফ্যাকাশে হয়ে যায়, মজাটাই নষ্ট হয়ে যায়।
যেমনি হোক আমরা স্বামী স্ত্রী মিলে আসলে দোকানটা করেছি। তো এই তো, তো সবাই আমাদের পাশে থাকবেন আর অবশ্যই আটি বাজারে আসবেন, মোহাম্মদপুর আটি বাজার, এটা আসলে সবাই চেনেন।
যে কারণে আমরা একটু সাদা সিধা রেখেছি, যাতে পেট ভরে খেতে পারে সবাই।
তো এখানে আসবেন আর আমাদের সঙ্গে তাহলে দেখা হবে আর খাবেন, খেয়ে আপনাদের মতামত জানাবেন।
এই হচ্ছে ঘটনা, যে কারণে আমাদের পোলাও একদম সাদা সিধা।
তো আজকে এই পর্যন্তই, বেশি বড় করব না ব্লগটা,
আমার মতন সাদা সিধা, ঠিক আছে?
আর কি কি আয়োজন করেছি সেগুলো আমরা এখন দেখাবো।
আর কষ্ট করে আমার ব্লগটা দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোর আম্মাও তো আসতে পারতো, আসলে তো
হ্যাঁ।
তোর আম্মা আসলেও তো ভালো হতো। চলো নিয়ে, ওহো তাই না?
দেখছেন, প্লেট নিয়ে বসে গেছে।
এই যে দেখেন আমরা কি কি রান্না করেছি। এখানে মুরগি আছে, গরুর মাংস আছে, ডিম আছে, বেগুন ভাজা, ডিম লাইট ওটা।
লাইট নাই, ওই লাইটটা দিয়ে দাও। ওটা ডিম থাক,
খুব বেশি আয়োজন করা হয় নাই, কিন্তু টুকটাক মোটামুটি সবাই খাবেন কষ্ট করে খেয়ে, কষ্ট করে খেয়ে আমাকে ধন্য করবেন, কারণ আমি একা একা অনেক কষ্ট করে করেছি।
অনেক আছে, অনেক আছে, ঠিক নাই। কষ্ট করে কেউ খাবে না, সবাই মজা করেই খাবে।
বুড়া হয়ে গেছি তো, বয়স হয়ে গেছে, এখন আর কি করব বলেন, এত বেশি করতে পারি না, একটু একটু করে করি। এখন আপনারা খেয়ে একটু আমাদেরকে ধন্য করবেন, একটু ওনাদেরকেও দেখান, নাহলে আমাকেই মনে করবে যে আমি একা একা করতেছি।
হ্যালো।
কারা কারা দর্শক আছে ওদেরকেও দেখান, দর্শকদের না দেখালে হবে বলেন?
আমার নিছো?
হুম, নিছি নিছি, আম্মু খাওয়াচ্ছে, নিছি।
নাও নাও, আম্মুকে নাও। হ্যাঁ, কোন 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 দর্শক আছে সবাইকে দেখায় দেন।
Hello,
hello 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 দেখাও, হ্যালো হ্যালো দেখাও। এই যে এটা আমার শ্বশুর, সবাই চিনেন আমার শ্বশুরকে।
স্পেশাল গেস্ট আজকে সাজু হচ্ছে স্পেশাল গেস্ট,
পাবলিক কম কম লাগতেছে ওটা।
সাজু হচ্ছে স্পেশাল গেস্ট, দেখাও। আর বাবা
অবশ্যই আপনাদের পাত্রে খোঁজা হচ্ছে, আপনারা যদি সংযোগ পান এই ইউটিউবে লগ করুন।
বাচ্চা খিদা লেগে গেছে রে, আমার খিদা লেগে গেছে। হ্যাঁ
বসো, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবো। বসো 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 বসো।
হ্যাঁ, এই আসো মানে ইয়ে কই ভাই ভাই
এই যাও যাও যাও,
অনেক
বন্ধ করো, এটা বন্ধ করো। খাবার চুলা বসো।
একসাথে বসি, একসাথে।
আসুক, ফরিদের সাথে আমি খাবো না, ফরিদ একলা খাবো নাকি?
না না না,
ওই ভাই আসেন ভাই, আম্মা আসেন আসেন।
পাখিগুলো দেখে দাও।
এই যে দেখেন আমাদের দর্শক আরেকজন এসে গেছে। তো কেমন লাগছে?
সেই
সেই খুব গরম, কষ্ট করে আসলো।
টায়ার্ড হয়ে গেছে, হয়ে গেছে।
এখন লেবু শরবত দিব?
বসে যান আম্মা, বসে যান।
বসে যান, বসে যান।
অনি হয়ে গেল।
হ্যাঁ
অনি আমি তো বেরোলাম।
তো দর্শক দেখেন আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা জঙ্গলে এসেছি হাগা করতে। এই তোবা তোবা তোবা, এটা এটা কাটতে হবে। তো দর্শক দেখেন আমরা চলে এসেছি কোথায়? এখানে।
হ্যালো,
হ্যালো হ্যালো সবাই দেখেন আমরা এখন ঘুরতে এসেছি।
এই যে আমরা আছি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন
হ্যালো হ্যালো, সুন্দর দেখা দাও, সুন্দর দেখা দাও, সুন্দর দেখা দাও,
সুন্দর দেখা যায়, সুন্দর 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 দেখা দাও,
বিকাল টাইম, এখন আমরা
সুন্দর।
দেখাও।
একটু হাঁটতে বের হলাম।
ও আর নড়বে না ওখান থেকে।
এখন আমরা হাঁটবো।
না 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 না, ইজি আছে।
এদিকে ফটো শুটিং হচ্ছে, ফটোশুট করছে চাচা ভাতিজি মিলে। চাচু দেখি তোমার ফেসটা দেখি।
ও বাপ বেটি বলবেন।
ও বাপ বেটি, বাপ বেটি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আপনি ভালো আছেন? আর এখানে এদিকে ফটোশুট হচ্ছে। আর এই যে আমার দেবরানী, দেবরানী কেমন আছো?
হ্যালো, ভালো আলহামদুলিল্লাহ।
এই যে দেবরানীর সঙ্গে আমার মেয়ে।
আমার মেয়ে শাশুড়ি,
ও শাশুড়ি, আচ্ছা আচ্ছা। আর এখানে কে? শ্বশুর সাহেব। শ্বশুর সাহেব ভালো আছেন?
শ্বশুর সাহেব তো আগে চলে গেল, আজ আগে চলে গেছে শ্বশুর সাহেব।
শ্বশুর কিছু বলেন।
আয় ফাতিন বলো,
শ্বশুর শ্বশুর পালিয়ে গেল।
পালাই গেছে।
তো এখন আমরা দেখি কাকে ধরা যায়, কাকে পাকড়াও করা যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও ফটোশুট হচ্ছে
পিঙ্কু বাপ মেয়ে।
এই যে
বাপ বেটিদের। বাপ বেটিরা কেমন আছো তোমরা?
ভালো আছি। আমাদের একটা মডেলিং ছবি তুলো,
ওয়াও ফাইন,
আরেকটা তুলো, ঠিক আছে?
মডেলিং কিন্তু হয়ে যাচ্ছে।
এবার একটু হাঁটাটা তুলো।
আচ্ছা তো আরেকজন দেবরানী। তো দেবরানী কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কেমন লাগছে ঘুরতে?
ঘুরতে তো ভালোই লাগে।
হ্যাঁ ঘুরতে ভালোই লাগে। তো খুবই সুন্দর একটা ওয়েদার এখানে, ঠান্ডা ঠান্ডা আর রোদ নাই, খুবই সুন্দর বাতাস হচ্ছে।
চারিদিকে আজান দিচ্ছে, খুবই একটা ভালো দৃশ্য, ভালো সিনারি, যে যেটাই বলেন, খুবই ভালো লাগছে সময়টা। তো আমরা বের হয়ে গেলাম সবাই মিলে, এখন ঘুরবো একটু কিছুক্ষণ, তারপর সন্ধ্যা হলে আমরা বাসায় ফিরে যাব, তারপর আবার নাস্তা করব, এই আর কি। তো আমাদের সঙ্গে থাকেন, দেখতে থাকেন, পাশে থাকেন, আবার দেখা হবে।
Bye bye
এই যে বাই বাই দিচ্ছে।
আল্লাহ হাফেজ।